আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে একটা দুর্দান্ত একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি আজকে হাজির হয়েছি। তো ভিডিওটি অনেকটা লম্বা হতে যাচ্ছে, তো আপনারা সাথেই থাকবেন। ভিডিওতে অবশ্যই গুরুত্বপূর্ণ টপিক থাকবে, গুরুত্বপূর্ণ কথা থাকবে, আপনারা অবশ্যই শুনে যাবেন। তো কথাগুলো হচ্ছে, প্রথমত আমরা যখন ফেসবুক প্রফেশনাল মোডটা অন করি, তো তখন আমরা চাইবো যে একজন দক্ষ একজন ব্যক্তি যে কিনা ফেসবুক সম্বন্ধে অনেক কিছু জানে বা বুঝে, তার শরণাপন্ন হওয়ার চেষ্টা করবো। আমরা নিজেরা নিজেরা ফেসবুককে প্রফেশনাল মোডে নিয়ে আমরা যেমনটাই ইচ্ছে তেমনটাই এই ভিডিও ছাড়া শুরু করলাম, কাজ শুরু করলাম, বিষয়টা আসলে এরকম হওয়া জরুরি না, ঠিক আছে? তো আপনারা যখন কাজ করবেন তখন অবশ্যই প্রফেশনাল মোডটা অন করার আগে একজন দক্ষ ব্যক্তির শরণাপন্ন হবেন, যে কিনা এই গাইডলাইন সম্পর্কে বুঝে, ফেসবুক প্রফেশনাল মোড সম্পর্কে জানে, বুঝে। তো আমরা যখন কাজ করতে আসি, দেখা গেছে যে বিভিন্ন সমস্যায় আমরা পতিত হই। দেখা গেছে যে আমরা কোনো একটা সময় কমেন্ট ব্লক খাচ্ছি, কোনো একটা সময় শেয়ার ব্লক খাচ্ছি, আমাদের আইডিতে রিচ হচ্ছে না, এরপর আমাদের আইডি ডাউন হয়ে যাচ্ছে, তারপরে আমাদের আইডি মনিটাইজেশন হচ্ছে না, বছরের পর বছর কেটে যাচ্ছে, মানে ইত্যাদি যে বিষয়গুলো আসে, এই বিষয়গুলো আমরা আসলে না বোঝার কারণে, আমরা নিয়মগুলো না জানার কারণে কিন্তু আমরা ফেস করতেছি। আমিও ব্যক্তিগতভাবে সেম অবস্থা ফেস করতেছি। আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি, অথচ আমি কিন্তু এখনও অনেক কিছুই জানি না। তো আমি কিন্তু আসলে একজন দক্ষ শরণাপন্ন হওয়ার সুযোগ পাই নাই কারোর সামনে, বা এরকম ব্যক্তি পাই নাই বা বুঝি নাই। তো কিন্তু আপনারা যারা কাজ করবেন অবশ্যই কিন্তু এই কাজটা আমার মতো করবেন না, এই ভুলটা যে নিজে নিজে প্রফেশনাল অন করে কাজ শুরু করবেন, এই বিষয়টার মধ্যে আপনারা যাবেন না। আপনারা অবশ্যই একজন এটা সম্পর্কে ভালো ধারণা নেবেন। ইউটিউবে হাজার হাজার অনেক অনেক ভিডিও আছে, এগুলো আপনারা ঘাটাঘাটি করবেন, এগুলো আপনারা বারবার রিভিউ করবেন, বারবার দেখবেন, এবং ফেসবুকে অনেক ধরনের ট্যাগ রিলেটেড ভিডিও আছে, এগুলো আপনারা ফলো আপ করবেন। এতে করে আপনাদের কি হবে, আপনাদের মাইন্ডটা ডেভেলপ হবে ফেসবুক সম্বন্ধে, এবং আপনারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাজটা স্টার্ট করতে পারবেন। তা না হলে কিন্তু ভাই আমার মতো এসে হালি ঘুরবেন ঘাড়বেন, ভিডিও দিতে থাকবেন, আর বছরের বছর বছর কেটে যাবে। আমি কিন্তু দীর্ঘদিন হয়েছে আইডিতে কাজ করতেছি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমার কোনো সেট আপ আসে নাই। কেন আসে নাই? আমি কিন্তু জানি না অনেক কিছু, আমি নিয়ম জানি না কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে কথা বলতে হয়, আমার ভিডিওতে কোনো ভায়োলেশন বা কোনো সমস্যা আছে কিনা, ফেসবুকের যে ক্রাইটেরিয়া, রুলস মেনটেন, এগুলো অনেক বিষয় আমি জানি না। না জানার ফলে কিন্তু আজকে আমি অনেক পিছিয়ে। তাই আমি চাইবো যে আপনারা যারা নতুন অবস্থায় কাজ শুরু করবেন অবশ্যই এটা সম্বন্ধে ভালোভাবে ধারণা নিয়ে বুঝে শুনে তারপরে কাজ করবেন। আর এখানে একটা বিষয় আপনাকে আগেই বলে রাখি, সেটা হচ্ছে ধৈর্যশীলতার যে বিষয়টা, ধৈর্যশীলতার যে বিষয়টা সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে থাকতে হবে পর্যাপ্ত। কারণ ধৈর্যশীল না হলে আপনি ফেসবুকে টিকতে পারবেন না। আপনি দেখা গেছে যে ইনকাম সোর্সের জন্য আসলেন, ধৈর্যতা নাই, আপনি 3 মাস 4 মাস 6 মাস কাজ করলেন, হইল না, চলে গেলেন। শুধু শুধু টাইমটা সময়টা নষ্ট করেন না ভাই। এখানে কাজ করতে আসলে একটা সময় এবং এখানে একতা নিয়ে, মানে মনের মধ্যে যে একদৃষ্টি, যেটা যে আমি কাজ করবো এখান থেকে অবশ্যই আমি ভালো কিছু করবো ইনশাল্লাহ, তাহলেই আপনি আসেন, এছাড়া আপনি আসেন না, ঠিক আছে? কারণ শুধু শুধু একজনের দেখা দেখে আরেকজন আসলেন, করলেন, চলে গেলেন, সময়টা লস করে লাভ নাই। তাই আমি আপনাদেরকে বলবো, ফেসবুকে কাজ করতে গেলে অবশ্যই আপনার দৃষ্টিভঙ্গিকে ধৈর্যশীলভাবে উপলব্ধি করুন নিজের মতো করে, তাহলে আপনি এখানে সাকসেস হতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপারটা বলবো, অবশ্যই কমিউনিটি গাইডলাইন এবং ফেসবুকের নিয়মকানুনগুলো আপনারা জেনে বুঝে তারপর প্রফেশনালি কাজ শুরু করবেন। আর ব্যক্তিগতভাবে আরেকটা কথা বলবো, আপনারা নতুন আইডি ক্রিয়েট করে নতুনভাবে কাজ শুরু করার চেষ্টা করবেন, পুরাতন আইডিকে প্রফেশনাল মোড নেবেন না, যেটা আমি করেছি। এটা করলে কি হবে, আপনাদের অনেক সমস্যা থাকতে পারে পেজে বা প্রোফাইলে, তখন এই সমস্যাগুলোর কারণে কিন্তু আপনি আটকে থাকতে পারেন ইনকামের ক্ষেত্রে। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই ওইভাবে শুরু করবেন, নতুন অবস্থায় নতুন আইডি খুলবেন, নতুন পেজ খুলবেন, নতুন প্রোফাইল খুলবেন, তারপরে দেন কাজ শুরু করবেন। ধন্যবাদ। ভিডিওটি উপকৃত হলে শেয়ার করে টাইমলাইন রেখে দেবেন অথবা সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।